দশম গ্রেড সহ তিন দফা দাবি আদায় আজ থেকে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পূর্ণ দিবস কর্মবিরতি পালন শুরু করেছেন সহকারী শিক্ষকরা। একই সঙ্গে দ্বিতীয় দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। শনিবার শাহবাগে শিক্ষকদের ওপর পুলিশের হামলার প্রতিবাদে স্বরাষ্ট্র ও প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগ ও দাবি করেন তারা। বিস্তারিত জানাচ্ছেন মামুন আব্দুল্লাহ।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের জাতীয় বেতন স্কেল দশম গ্রেডে করার দাবিতে শনিবার থেকে টানা আন্দোলনে প্রাথমিকের সহকারী শিক্ষকরা। একই সাথে শতভাগ বিভাগীয় পদোন্নতি এবং চাকরির দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেডের দাবিও তাদের।
একই গ্রাজুয়েটে নার্সদের তা আমাদের থেকে নিচে, তাদের তারাও এইচএসসি পাশে তারা যাচ্ছে দশম গ্রেডে। কৃষি সম্প্রসারণ কর্মকর্তারা, কৃষি অফিসাররা, উপসহকারীরা তারাও এইচএসসি পাশে ডিপ্লোমা তারা যাচ্ছে দশম গ্রেডে। আমরা ডিগ্রি পাসধারী, আমাদেরকে কেন দশম গ্রেড দেওয়া হবে না? আমরা কেন তেরো তম থাকবো?
সচিব মহোদয়ের যারা কুকারম্যান তাদেরকেও দশম গ্রেড দেওয়া হয়, আমাদেরকে কেন দশম গ্রেড দেওয়া হয় না?
দাবি আদায়ে শনিবার কলম হস্তান্তরে শাহবাগে পুলিশি হামলায় ক্ষোভও জানান আন্দোলনকারীরা। গ্রেফতারকৃতদের দ্রুত মুক্তিরও দাবি জানিয়ে তারা বলেন, দীর্ঘদিনের বৈষম্যের শিকার প্রাথমিকের সহকারী শিক্ষকরা।
আমরা কাদামাটিকে পুতুল আকারে রূপ দেই, তখন তারা ও আ থেকে শুরু করে ইউনিভার্সিটি পিএইচডি পর্যন্ত অর্জন করে দেশের সর্বোচ্চ আসনগুলো আসন অলঙ্কৃত করে। কিন্তু আসলে তারা বড় হওয়ার পরে আর শিক্ষকদেরকে ওইরকম ভাবে মনে রাখে না।
সমাজে আমাদেরকে এত অবহেলিত যে কি করে প্রাইমারি স্কুলের শিক্ষক মাস্টার আমাদেরকে মানে হিসেবের বাইরে।
দাবি বাস্তবায়ন না হলে প্রয়োজনে আমরা কঠোর কর্মসূচিতে যাব।
এ সময় শিক্ষক নেতারা বলেন, দাবি আদায় না হলে কর্মবিরতির পাশাপাশি প্রয়োজনে স্কুলে তালা ঝুলিয়ে দেওয়া হবে।
গ্রাম থেকে আমার নিরীহ শিক্ষক ভাই বোনরা এসেছিল রাজপথে, আমি ব্যর্থ। আমার ভাই বোনদেরকে আমি রক্তাক্ত করে গতকালকে চোখের পানিতে সারা রাত হাসপাতালে কাটিয়েছি।
এই যে পুলিশ বর্বরোচিত হামলা চালিয়েছে, দুই শত শিক্ষক ভাই বোনেরা আহত হয়েছে, এর প্রতিবাদে আমরা সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে এই লাগাতার এবং পূর্ণ দিবস কর্মবিরতি ঘোষণা করেছিলাম, যা নয়টা থেকে চলছে, অব্যাহত আছে, থাকবে।
এদিকে শহীদ মিনারে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে এসে একাত্মতা প্রকাশ করেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান ও বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া।
যে অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের অসুবিধা কোথায়? আপনারা ঘোষণা দেন টাকা যদি না থাকে আমাদের সাথে আলোচনা করে।
সারা দেশে মোট প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা এক লাখ চোদ্দ হাজার ছয়শো ত্রিশটি। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি। সরকারি বেসরকারি সব মিলিয়ে দেশে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হওয়া মোট শিক্ষার্থী প্রায় দুই কোটি। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে প্রায় এক কোটির মতো শিক্ষার্থী। মামুন আবদুল্লাহ, Bangla vision, Dhaka.